প্রিয় নাটোরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখছেন আমাদের নাটোর শহরের মাঝ বরাবর বয়ে চলা নারদ নদ। দীর্ঘদিনের অযত্ন, অবহেলা, অব্যবস্থাপনা, অবৈধ দখল এবং দূষণে আজ প্রায় মৃত এই নদটি। আমরা যারা নাটোরকে ভালোবাসি, নাটোরকে একটা আধুনিক নগরী হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখি, সকলে মিলে যদি একটা সমন্বিত উদ্যোগের মাধ্যমে নদীটিকে সংস্কার করে দুপাশে ওয়াকওয়ে করে দেয়া যায়, তাহলে আমার মনে হয় এই নাটোরকে অনেক সুন্দরভাবে আধুনিকতার ছোঁয়ায় গড়ে তোলা সম্ভব। আসুন না একবার চেষ্টা করে দেখি, সমন্বিত উদ্যোগের মাধ্যমে আমরা এই কাজটা করতে পারি কি না। অবশ্যই সম্ভব হবে সবার ইচ্ছা থাকলে।